হাই গাইস, আসসালামু আলাইকুম। একদম সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই রেসিপিতে পেঁয়াজগুলো একদম কুচি নয়, আবার বড়ও নয়, মাঝারি সাইজে কেটে নেব। তারপর কাঁচামরিচ, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, লবণ, তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব। এটা যত মাখাবেন তত স্বাদ বেড়ে যাবে। আলুগুলো কুচি কুচি করে কেটে নিব। মূলত এখানে মাখানোর মাধ্যমেই তরকারির হাফ সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো এমনভাবে মাখাতে হবে জানি সব মশলাগুলো ভালো করে ভিতরে মিশে যায়। এবার দিয়ে দিব অল্প করে শসা কুচি। যেহেতু খুব গরম পড়েছে, তাই শসাটা দিলে তরকারির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। শসা দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিব। সব কিছু দিয়ে মাখামাখি করতে করতে হঠাৎ করে আমার মনে পড়ে আমি তো রসুন বাটাই দেইনি, তাই একটু রসুন থেতলিয়ে দিয়ে দিলাম। অবশেষে দিয়ে দিব আগে থেকে ভালো করে ধুয়ে রাখা ছোটো মাছগুলো। এবার আর বেশি মাখবো না, মাছগুলো দিয়ে আলতো করে সবজির সাথে মিশিয়ে নিব যাতে করে মাছগুলো সবজির সাথে মিশে যায়। মাখানো শেষ হলে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমি এখানে আমার হাত ধুতে যতটুকু পানি লেগেছে সেটুকুই দিয়েছি। চুলায় কড়াই দিয়ে চুলা অন করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার 5 মিনিট পর ঢাকনা খুলে ভাজা কাঠি দিয়ে আমি যেভাবে তরকারি উঁচু করে পানি নিচে দিয়ে দিচ্ছি সেভাবে দিতে হবে। বেশি নাড়াচাড়া করলে মাছ এবং সবজি গলে যাবে, তখন আর তরকারি খেতে ভালো লাগবে না। আবারও ঢেকে দিব। এবার ঢাকনা খুলে একই পদ্ধতিতে নেড়ে নিব। তরকারির ঝোল শুকিয়ে গেলে রান্না শেষ। এরকম এক বাটি ছোটো মাছের চচ্চড়ি হলে ভাত খেতে আর কিছুই লাগে না। আশা করি আপনাদেরও কিছু লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।